Hello friends, welcome to YouTube channel Final Study. আবারও চলে এসেছি food SI gk সিরিজের একটা নতুন পার্ট নিয়ে, পার্ট 19। এর আগে 18টি পার্ট কিন্তু সম্পূর্ণ আলোচনা করা হয়ে গেছে gk র উপরে, এবং আজ কিন্তু পার্ট 19 তোমাদেরকে করাবো। 430 দাগ পর্যন্ত আমরা শেষ করে ফেলেছি এবং এই জার্নিটা আমাদের চলবে কত পর্যন্ত? 5000 gk পর্যন্ত কিন্তু আমরা কমপ্লিট করব। এবং এই যে তোমাদের gk গুলো করানো হবে, এগুলো কিন্তু WBPSC-র বা অন্যান্য গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদেরকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে আলোচনা করব এবং তার পিডিএফ কিন্তু তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রোভাইড করে দেবো। পিডিএফ পাওয়ার জন্য কী করতে হবে? ডেসক্রিপশান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ জয়েন করে যাবে। টেলিগ্রামে কিন্তু নোটটা দিয়ে দেওয়া হয় এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের যে সাপ্তাহিক লাইভ কুইজ হয় বা তোমাদের সাথে যে ডিসকাশন হয় বা কিছু ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আমরা হোয়াটসঅ্যাপে শেয়ার করি, সেগুলো কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়ে যাবে। তো চলো দেরি না করে ক্লাসটা শুরু করছি, পার্ট 19 শুরু করছি। তো আগের দিন আমরা করেছিলাম 430, 431 পর্যন্ত। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? অপশান ছিল David Hare, Hyde East, William Jones, Bethune. সঠিক উত্তর কিন্তু হয়েছিল ডেভিড হেয়ার। তারপর থেকে আজকে শুরু হচ্ছে 432 দাগ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রত্যেকেই জানো প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান methane is the right answer. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। দেখো কিছু কিছু কোশ্চেন তোমাদের লাগবে না, যেগুলো কিন্তু সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেট যেহেতু করাচ্ছি, তো প্রিভিয়াস ইয়ারে আসা কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো কিন্তু এখনকার কারেন্ট অ্যাফেয়ার্স না, সেই প্রিভিয়াস দেখা যাচ্ছে 2020 2021-এর কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো আমাদের লাগবে না, সেগুলো কিন্তু আমরা নোট থেকে স্কিপ করে দেবো এবং তোমরাও কিন্তু সেগুলো কিন্তু পড়বে না, ঠিক আছে? যেরকম এর পরের কোশ্চেনটা কিন্তু আমাদের লাগবে না, আমরা তার পরবর্তী কোশ্চেনে চলে যাবো। দেখো 434 দাগ, ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ওখা বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান দেখে নিই আমরা। অপশান দেখতে পাচ্ছ গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সিকিম। তোমরা যখন পড়বে তোমরা কিন্তু এরকম অপশানের সাথেই পড়বে। কেন বলছি? অপশান টেস্ট একটা ভালো জিনিস এবং শুধু যদি ওয়ান লাইনের পড়ে থাকো সেক্ষেত্রে কিন্তু মনে থাকে না, অনেক সময় একটার সাথে আরেকটা কম্পেয়ার করে কিন্তু মনে রাখতে হয়, সেজন্য কিন্তু আমরা উইথ অপশান তোমাদের কিন্তু করাচ্ছি। তাহলে ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে কিন্তু অবস্থিত। নেক্সট কোশ্চেন 435 দেখ, কোন সালে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? কোন সালে বা কত সালে সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? 1973, 74, 75, 76। একদম ক্লোজ অপশান দেবে যাতে তুমি কনফিউজ হয়ে যাও, সুতরাং কিন্তু তোমার সঠিক উত্তরটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? 1975 সালে কিন্তু সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। নেক্সট যেটা লাগবে তোমাদের, দেখো পরিব্রাজক গ্রন্থের রচয়িতাকে। এর থেকে এই যে নোট থেকে একটা দুটো কোশ্চেন আমাদের শুধু এড়িয়ে চলতে হবে, তাছাড়া কিন্তু সব কোশ্চেনই লাগবে। পরিব্রাজক গ্রন্থের রচয়িতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরিব্রাজক গ্রন্থের রচয়িতাকে? বিদ্যাসাগর, বিবেকানন্দ, দয়ানন্দ সরস্বতী নাকি কেশবচন্দ্র সেন? সঠিক উত্তর কী হয়ে যাবে? পরিব্রাজক কিন্তু বিবেকানন্দের লেখা একটা কিন্তু গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং এটা আশা করি তোমরা প্রত্যেকে জানতে যে বিবেকানন্দের লেখা কিন্তু পরিব্রাজক। নেক্সট বলছে লবণ আন্দোলন শুরু হয় কোথা হইতে? কোথা থেকে লবণ আন্দোলন শুরু হয়? তাহলে সঠিক উত্তর দেখতে পাচ্ছ আহমেদাবাদ থেকে কিন্তু লবণ আন্দোলন কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো এইটা দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, কিন্তু তোমাদের ঘুরিয়ে আসতে পারে। কেমন কোশ্চেনটা কি আছে, আসল কোশ্চেনটা দেখে নিই। আন্তর্জাতিক মানের রামায়ণ মিউজিয়াম স্থাপন করতে চলেছে কোন রাজ্য? করতে চলেছে। আর এখন কোশ্চেনটা কি আসবে, আন্তর্জাতিক মানের রামায়ণ মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর কী হবে? উত্তরপ্রদেশ। এটা করতে চলেছে কেন? কারণ এটা কেন প্রিভিয়াস ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স ছিল সেই জন্য, কিন্তু এতদিনে নিশ্চয়ই হয়ে গেছে। সঠিক উত্তর কী হবে? উত্তরপ্রদেশে কিন্তু রামায়ণ মিউজিয়াম কিন্তু স্থাপন করা হয়েছে। নেক্সট বলছে নখে কোন প্রোটিন থাকে? নখ মানে আমাদের যে হাতের আঙুলের যে নখ থাকে সেই নখে কোন প্রোটিন থাকে? প্রত্যেকে জানো ক্যারোটিন থাকে আমাদের নখে, ঠিক আছে। নেক্সট যেটা লাগবে তোমাদের, ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বায়োলজি থেকে কোশ্চেনটা দিয়েছে। ইস্ট্রোজেন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? ডিম্বাশয় থেকে, তোমরা ছোটবেলায় পড়েছো, ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন হরমোন কিন্তু নিঃসরণ হয়ে থাকে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব, যেটা তোমাদের লাগবে, শ্রমিক মৌমাছির মোম গ্রন্থি কোথায় আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শ্রমিক মৌমাছির মোম গ্রন্থি কোথায় আছে? অপশান দেখে নি, উদরে আছে নাকি পায়ে আছে নাকি বক্ষে আছে নাকি মস্তকে আছে বা মস্তিষ্কে আছে, কোনটা আছে? সঠিক উত্তর কিন্তু হবে উদরে। উদর মানে কি? উদর মানে কিন্তু যেটাকে বাংলা ভাষায় পেট বলা হয়, তো সেই পেটে কিন্তু মৌমাছি কিন্তু মোম গ্রন্থি আছে, যেখান থেকে কিন্তু মোম প্রডিউস করে এবং মোম দিয়ে কিন্তু ওরা ওই বাসাটা বানায়, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় কোন দিনে? কোন দিন বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় সেটা কিন্তু কোশ্চেনে দিয়েছে। অপশান আমরা দেখে নিই, 5ই এপ্রিল, 7ই এপ্রিল, 7ই মার্চ, 10ই মার্চ। অপশান তোমাকে এমনই দেবে যাতে তুমি কনফিউজড হয়ে যাও, কিন্তু তোমার কিন্তু সঠিক উত্তর মনে রাখতে হবে। এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং প্রিভিয়াস ইয়ার আসা কোশ্চেন, সুতরাং এগুলো কিন্তু কেউ এড়িয়ে চলবে না। সঠিক উত্তর কী হয়ে যাবে? 7ই এপ্রিল কিন্তু বিশ্ব স্বাস্থ্য দিবস বা ওয়ার্ল্ড হেলথ ডে কিন্তু পালন করা হয়। নেক্সট একটা কোশ্চেন দেখো, এটা কিন্তু সেই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু এটা তোমরা মনে রাখতে পারো। বিশ্বব্যাপী স্মার্টফোন ব্যবসা বন্ধ করলে এলজি যে কোম্পানি সেটা কিন্তু আর স্মার্টফোন বানায় না, স্মার্টফোন কিন্তু বন্ধ করে দিয়েছে। জাস্ট ফর নলেজ তোমাদের বলে রাখলাম। নেক্সট বলছে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতাকে? শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা, very very important question. Mukundaram Chakraborty, Bharatchandra Roy, Bharatchandra sorry এই অপশানটা তোমাদেরকে দুবার দিয়েছে। তারপরে আছে মালাধর বসু। সঠিক উত্তর কী হয়ে যাবে? মালাধর বসু, তিনি কিন্তু শ্রীকৃষ্ণ বিজয় কিন্তু করেছিলেন। একটা কথা মনে রাখতে পারো, শ্রীকৃষ্ণের গলায় কি থাকে? শ্রীকৃষ্ণের গলায় অবশ্যই মালা থাকে, তো সেখান থেকে কিন্তু এই নামটা রিলেট করতে পারো যে মালাধর বসু, ঠিক আছে। এইভাবে জাস্ট একটা ট্রিকের মাধ্যমে মনে রাখতে পারো। নেক্সট যেটা বলেছে, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কত? মানবদেহে করোটীয় স্নায়ুর সংখ্যা কত? 21 জোড়া, 12টি, 12 জোড়া, 22 জোড়া। দেখো তোমরা কিন্তু অনেকে ভুল করে 12টিতে টিক মেরে দেবে, কিন্তু এখানে কিন্তু জোড়া হবে, জোড়া, 12 জোড়া। আবার যদি অপশান থাকে যে 12 জোড়া ধরো অপশানে নেই বা অপশানে আছে 24টি, তখন কিন্তু উত্তর হয়ে যাবে 24টি, কারণ 12 জোড়া মানেই তো 24টি, তাই না? নেক্সট কোশ্চেন কি বলেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সভা সমিতির যে জায়গাটা ছিল সেখান থেকে কিন্তু কোশ্চেনটা দিয়েছে। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? তত্ত্ববোধিনী সভা, তোমরা যদি স্পেসিফিক সভা সমিতির যুগের উপরে ডিটেলসে একটা ক্লাস চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের ক্লাস করিয়ে দেবো। অলরেডি আগে কিন্তু একটা ক্লাস করানো হয়েছিল, যদি চাও আমি নতুন করে আবার ছকের মাধ্যমে একদম শর্টকাটে কীভাবে মনে রাখতে পারো সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তো তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? রাজা রামমোহন রায়, ডিরোজিও, দেবেন্দ্রনাথ ঠাকুর, আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক উত্তর কী হবে? প্রিন্স দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট যেটা তোমাদের লাগবে, দেখো নাথফা জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? নাথফা জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ, মিজোরাম, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র। সঠিক উত্তর কী হবে? হিমাচল প্রদেশে কিন্তু নাথফা জলবিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু অবস্থিত, ঠিক আছে। Next very very important question, এবং প্রত্যেকেই জানো কোন গ্যাস সবচেয়ে হালকা, সবথেকে হালকা গ্যাস কাকে বলা হয়? Oxygen, nitrogen, methane, hydrogen. সঠিক উত্তর কী হবে? হাইড্রোজেনকে একদম হালকা গ্যাস। এইভাবে মনে রাখো, হালকা থেকে হাইড্রোজেন, এই যে হয়াকার রয়েছে, হয়াকার থেকে হাইড্রোজেন, ঠিক আছে। যাদের মনে থাকবে না তারা এইভাবে মনে রাখতে পারো, কিন্তু এটা একদম মানে সহজ জিনিস, সবারই মনে থাকে। নেক্সট বলেছে লং ওয়াক টু ফ্রিডম বইটি কার লেখা? লং ওয়াক টু ফ্রিডম বইটি কার লেখা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বই, এবং কোন বই কার লেখা, কার কোন ছদ্মনাম, কে কোন নাচের গানের সাথে যুক্ত, ঠিক আছে, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং food si কিন্তু স্ট্যাটিক gk র উপর থেকে ভীষণ কোশ্চেন আসছে, তোমরা কিন্তু সেই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করবে। তার জন্য তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু আমাদের ব্যাচও জয়েন করতে পারো। হ্যাঁ, ব্যাচ জয়েন করতে বলছি মানে তোমাদের হয়তো মনে হতে পারে যে প্রচুর টাকা খরচ বা এখন আবার ব্যাচ নেবো, বেশি সময় নেই। তোমাদের প্রত্যেকের জন্য আমরা মাত্র 99 টাকায় একটা প্র্যাকটিস ব্যাচ এনেছি, যেটা তোমরা food si crash course বলতে পারো। সেখানে আমরা তোমাদের অল gk এবং math সম্পূর্ণ ক্লাস তোমাদেরকে দেবো, gk ও দেবো, math ও দেবো। তার সাথে সাথে এই ব্যাচের ভিতরে আমাদের থাকছে 15টির বেশি মক টেস্ট। এই মক টেস্টগুলো যখন দেবে তখন তোমার অনেক কোশ্চেন সাজেশান হিসেবে তো আমরা আসবেই। দ্বিতীয়ত 15টা মক টেস্ট দেওয়ার পরে তুমি কিন্তু পরীক্ষার দেওয়ার একটা উপযুক্ত জায়গায় চলে যাবে। এবং এই 15টা মক টেস্ট তুমি যদি অন্যান্য জায়গা থেকে একটা মক টেস্ট দিতে যাও তোমার 1 থেকে 150 টাকা পার মক টেস্ট লাগে। এখানে আমরা 15টা মক টেস্ট 99 টাকার ভিতরে করিয়ে দিচ্ছি এবং gk সম্পূর্ণ কভার করাবো, math সম্পূর্ণ কভার করাবো। অলরেডি আমাদের ক্লাস রেডি আছে, তুমি সেগুলো দেখে নিতে পারো। এবং সপ্তাহে কিন্তু gk লাইভ সেশন থাকছে এবং math এরও লাইভ সেশন থাকছে। সুতরাং তোমরা কিন্তু তোমাদের ডাউটগুলো বা তোমরা যেখানে তোমাদের বুঝতে অসুবিধা হয় বা প্র্যাকটিসগুলো সেগুলো কিন্তু লাইভ আমাদের টিচারদের সাথে কিন্তু করতে পারো, ঠিক আছে। তো তোমরা যদি 99 টাকার এই ব্যাচে জয়েন করতে চাও, হ্যাঁ 99 টাকা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, একবারই করতে হবে, এমন না মাসে মাসে। এবং তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু আমরা গাইড করব। সুতরাং যারা চাইছো যে অল্প টাকায় এই শেষের কদিনে স্মার্ট স্টাডি করে, মানে কম পড়ে, কম পড়া মানে কি যে সঠিক জিনিসটা আমাদের পড়তে হবে, হাবিজাবি সব পড়ে লাভ নেই, যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো পড়ে যারা ভালো একটা স্কোর করতে চাও তারা কিন্তু আমরা 99 টাকার ব্যাচে কিন্তু জয়েন করতে পারো। এর জন্য কী করতে হবে, কীভাবে 99 টাকায় জয়েন করবে, আমি একটা নাম্বার দিচ্ছি 7092579, এই যে নাম্বারটা দেখছো এই নাম্বারে সিম্পলি হোয়াটসঅ্যাপ করে food si বলে লিখবে, ইউটিউব থেকে তুমি দেখছো সেটা আমাদেরকে জানাবে, তারপরে কিন্তু আমরা সম্পূর্ণ তোমাদেরকে গাইড করে নেবো। যারা যারা ইন্টারেস্টেড আছো একবার তোমাদের বলবো একবার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ব্যাচে তোমাদের ভর্তি হতে হওয়া লাগবে না, আগে হোয়াটসঅ্যাপ করো, আগে আমাদের সাথে কথা বলো, ব্যাচ সম্পর্কে জানো। আমি পার্সোনালি হোয়াটসঅ্যাপে তোমাদের রিপ্লাই দেবো। যদি মনে হয় যে না ব্যাচ জয়েন করতে চাও তাহলে কিন্তু জয়েন করতে পারো, ঠিক আছে? তো চলো এবার ক্লাসে ফিরে যাই। তো লং ওয়াক টু ফ্রিডম বইটি কার লেখা? Nelson Mandela, Abdul Kalam, Bill Clinton নাকি ফ্রান্স ফেনান? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? নেলসন ম্যান্ডেলা। তিনি কিন্তু লং ওয়াক টু ফ্রিডম বইটি কিন্তু লিখেছিলেন। এবং এই নেলসন ম্যান্ডেলা কিসের সাথে যুক্ত ছিলেন কেউ বলতে পারবে? এনার নামটা কিসের সাথে জড়িত বলো? কেউ যদি জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখি তোমাদের কার কার মনে আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জলবাহিত রোগ? টাইফয়েড, হাম, প্যারাসমাস, পোলিও, কোনটা জলবাহিত রোগ? তো সঠিক উত্তর কী হবে? টাইফয়েড জলবাহিত রোগ। আমরা প্রত্যেকেই জানি যে জলের মাধ্যমে কিন্তু টাইফয়েড রোগটি কিন্তু ছড়িয়েছে। নেক্সট বলছে ক্লোরোফ্লুরোকার্বনের একটি উৎস কি? ক্লোরোফ্লুরোকার্বন CFC, এই CFC একটা বিষাক্ত গ্যাস, তার উৎস কি? উৎস কি আমরা অপশানগুলো দেখে নিই। অপশান দিয়েছে কি diesel tank, acid battery, jet plane নাকি অ্যারোসল। প্রত্যেকেই জানি ছোটো থেকে পড়ে আসে জেট প্লেন থেকে প্রচুর CFC বেরোয় এবং এই CFC কিন্তু খুবই ক্ষতিকারক গ্যাস, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে? নিউ ল্যাম্পস অফ ওল্ড প্রবন্ধটি কে লিখেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো কিন্তু চলে আসে। নিউ ল্যাম্পস অফ ওল্ড প্রবন্ধটি কে লিখেছিলেন? বালগঙ্গাধর তিলক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শ্রী অরবিন্দ ঘোষ নাকি JN Banerjee? সঠিক উত্তর কী হবে? অরবিন্দ ঘোষ। তিনি কিন্তু নিউ ল্যাম্পস অফ ওল্ড এই গ্রন্থটি কিন্তু, এই প্রবন্ধটি কিন্তু লিখেছিলেন, ঠিক আছে। Next question very very important, দামোদরের উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লাখনি কোনটি? দেখো কোশ্চেন দেখলেই বুঝতে পারছো, এগুলো কিন্তু যেমন তেমন কোশ্চেন না যে এটা পড়লেও হয় না পড়লেও হয়, এরকম কোশ্চেন কিন্তু না, এগুলো পড়তেই হবে, সেরকম কোশ্চেন কিন্তু তোমাদেরকে করাচ্ছি। তো দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লাখনি কোনটা আছে সবথেকে পুরনো? রানীগঞ্জ কয়লাখনি কিন্তু সবথেকে পুরনো। CFC এর ব্যবসাভিত্তিক নাম কি? বা CFC এর বাণিজ্যিক নাম দিতে পারে, CFC এর ব্যবসায়িক নাম দিতে পারে। তো CFC এর ব্যবসায়িক নাম কি? ফ্রেয়ন। ফ্রেয়ন কিন্তু বলা হয় CFC কে, ঠিক আছে। নেক্সট কি বলেছে যেটা তোমাদেরকে লাগবে, বাল্য বিবাহ নিয়ন্ত্রণে চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্ট কবে চালু হয়? বাল্য বিবাহ নিয়ন্ত্রণে চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্ট কবে চালু হয়? অপশান দেখে নিচ্ছি 1987, 1929, 1950, 45। তোমাদের যেটা সঠিক উত্তর মনে হচ্ছে সেটা কিন্তু হয়ে যাবে। তো সঠিক উত্তর কী হবে? 1929, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সাল। এবং এই বাল্য বিবাহ কবে চালু, মানে কবে বন্ধ করা হয়, তারপরে বিধবা বিবাহ চালু করা হয়, এই যে সময়গুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আমাদের মানে হৃদয়ের সাথে গেঁথে নিতে হবে, কারণ যে কোনো পরীক্ষায় কিন্তু এরকম কোশ্চেন দিয়ে দিতে পারে, ঠিক আছে। এবং এই কোশ্চেনগুলো কিন্তু সহজ কোশ্চেনের আন্ডারেই পড়ে, কঠিন কোশ্চেনের মধ্যে কিন্তু এগুলো পড়ে না, এগুলো জেনারেল জিনিস, ঠিক আছে।
নেক্সট আমাদের বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর কী হবে? 4 ফেব্রুয়ারি কিন্তু বিশ্ব ক্যান্সার দিবস কিন্তু পালন করা হয়। কবে? 4 ফেব্রুয়ারি। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ। হ্যাঁ, তোমরা কিন্তু এই জিনিসটা একবার দেখে রাখবে যে কোন রাজ্যের রাজধানী কি, যে রাজ্য রাজধানীর চার্ট সেটা কিন্তু তোমরা পড়ে রাখবে। আর একটা কথা বলে দিচ্ছি, যারা আমাদের ব্যাচে জয়েন করবে তাদের তো আমরা এগুলো প্রোভাইড করে দেবো, তাদের কোনো চাপের বিষয় না, তাদেরকে আমরা সব জানিয়ে দেবো যে কোনটা কোন রাজ্যে, মানে আমাদের ছক করা আছে, আমরা নিজস্ব স্ট্যাটিক জিকের কিন্তু একটা বই রেডি করেছি। তাছাড়া কিন্তু আমাদের প্রচুর বই যেগুলো আমরা কিন্তু নিজে তৈরি করেছি, special suggestion of food SI হিসাবে কিন্তু তৈরি করেছি। তোমরা কিন্তু জয়েন করলে সেগুলো যদি পড়ে যাও তাহলেও কিন্তু একটা ভালো রকম নাম্বার কিন্তু করে আসতে পারবে, ঠিক আছে? তো তোমরা সেই জন্য কিন্তু তোমাদের যুক্ত হওয়ার কথা বলছি। শুধু এমন না যে তোমাদের কিছু ক্লাস দিয়েই ছেড়ে দেবো বা তোমাদের একটা দুটো লাইভ ক্লাস করেই ছেড়ে দেবো, তা কিন্তু না। সম্পূর্ণ গাইডেন্স করা হবে, সম্পূর্ণ নোট দেওয়া হবে। আমাদের 6 মাসের ফুড এসআইয়ের একটা ব্যাচ আছে, সেই ব্যাচের সম্পূর্ণ নোট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, কারণ পরীক্ষার বেশি দিন নেই। এবং কেউ যদি ফুড এসআইয়ের সাথে সাথে অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিয়ে থাকো তাহলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের 6 মাসের ব্যাচ আছে, যেটার মূল্য কিন্তু মাত্র 249 টাকা ফর 6 মান্থ, মানে এক মাসের পেমেন্ট করবে এবং বাকি 6 মাস কিন্তু তুমি ক্লাস করতে পারবে, ঠিক আছে? মানে একদম একবার পেমেন্ট করে তুমি 6 মাস ক্লাস করতে পারবে। তো সেটাও তোমরা যুক্ত হতে পারো। তো সেই ব্যাপারে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ নম্বর তো দিয়ে দিয়েছি। তো ইম্ফল কিন্তু মণিপুরের রাজধানী, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নেক্সট বলেছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এলপিজি কিসের ব্যবহার করা হয়? এলপিজি কিসে ব্যবহার করা হয়? কোন কাজে এলপিজিকে ব্যবহার করা হয়? গবেষণাগারে, রান্নার কাজে, রাস্তার বাতি জ্বালাতে, নাকি ঘর গরম রাখতে? প্রত্যেকেই যেন, প্রত্যেকের বাড়ি আছে এলপিজি। কোন কাজে ব্যবহার করো তোমরা? রান্নার কাজে ব্যবহার করা হয়, তাই না? এটা তো প্রত্যেকেই জানি। নেক্সট কি বলেছে, জলের সুস্থির ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থাকে কি বলে? জলের সুস্থির ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থাকে কি বলে? সবুজ বিপ্লব বলে? একদম না। হলুদ বিপ্লব বলে? একদম না। লাল বিপ্লব? একদম না। কি বলে? নীল বিপ্লব। দেখো, জলকে কিন্তু সবসময় নীল রঙের সঙ্গে কিন্তু একটা কিন্তু তুলনা করা হয় বা নীল রঙের সাথে কানেক্ট করা হয়। যেরকম বলা হয় যে পৃথিবীর বেশিরভাগ জল আছে, সেজন্য যে তোমার মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখায়, কারণ আকাশের ছায়া বা মেঘের ছায়া জলে পড়ে এবং তার থেকে নীল দেখা যায়। তো জলের সঙ্গে কিন্তু নীলের একটা সম্পর্ক আছে, ঠিক আছে? সেজন্য কিন্তু নীল বিপ্লব কিন্তু জলের যে সুস্থায়ী ব্যবহার সেটা কিন্তু নীল বিপ্লব বলা হয়, ঠিক আছে? তো নেক্সট আজকে আমরা 470 দাগ পর্যন্ত পড়বো, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে প্রতিদিন ভিডিও আসবে, তোমরা কিন্তু ভিডিওগুলো লাইক করবে, তোমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমরা প্রতিদিন ভিডিও দেবো। এমনকি তোমরা যদি চাও আমরা দিনে দুটো করে ভিডিও দিতেও রাজি আছি, সকালের শিফটে একটা দেবো, সন্ধ্যেবেলার শিফটে একটা দেবো, তাহলে তোমাদের বেশি প্র্যাকটিস হবে। তো কিন্তু সেটা তোমাদের উপর নির্ভর করছে। এখন তোমরা যদি কমেন্ট না করো, লাইক না করো, চ্যানেল সাবস্ক্রাইব না করো, তাহলে আমরা কী করে করবো, তাই না? তোমাদের যদি সাপোর্ট পাই তাহলে কিন্তু আমরা অবশ্যই তোমাদের জন্য পরিশ্রম করতে রাজি আছি। বলছে বনসম্পদের উপর মানুষের চাহিদা খুব বেড়েছে কবে? কবে থেকে বনসম্পদ বা বন থেকে পাওয়া বিভিন্ন রকম সম্পদের উপর মানুষের চাহিদা কবে থেকে বেড়েছে? প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, সিপাহী বিদ্রোহের পর, নাকি বিগত 40 বছর ধরে?
তো সঠিক উত্তর কী হবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কিন্তু এই চাহিদাটা কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। এই কোশ্চেনগুলো কিন্তু কেউ পারে না, ঠিক আছে, মানে প্র্যাকটিসের ভিতরে থাকে না, কিন্তু এরকম কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারে দিয়েছে, সেজন্য কিন্তু তোমাদেরকে করালাম। তো কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কিন্তু বনসম্পদের উপর মানুষের চাহিদা বেড়েছে। সপ্তাহে 5 দিন কাজ করার সিদ্ধান্ত নিল কোন রাজ্য? নিল না, এটা হবে নিয়েছিল। এটা জাস্ট তোমাদের একটা তোমার বিগত বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, তো উত্তর হবে মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন আমরা চলে আসছি, ঝুম চাষ হলো এক প্রকার কি চাষ? কোন ধরনের চাষ? বাণিজ্যিক কৃষি চাষ, বাগিচা কৃষি, নাকি পাহাড়ি অস্থায়ী কৃষি, নাকি শস্যবর্ত কৃষি? ঝুম চাষটা আসলে কি? সেটা কিন্তু পাহাড়ি অস্থায়ী কৃষি। পাহাড়ি এলাকায় কিন্তু ঝুম চাষ করা হয়। ঝুম চাষ কি? একদম সিঁড়ির ধাপের মতো করে কিন্তু পাহাড় এরকমকে কাটা হয়। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম ধাপে ধাপে কাটা হয়, এরকম ধাপে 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 কাটা হয়। এগুলো সব স্টেপ এক একটা, এবং এখানে চাষ করা হয়, এখানে চাষ করা হয়, এখানে চাষ করা হয়। তো এই যে ধাপে ধাপে চাষ, একে কিন্তু ঝুম চাষ বলা হয়, ঠিক আছে। তো 470টা কমপ্লিট হয়েছে। আজকের ভিডিও এখানেই আমরা শেষ করব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমি প্রীতম স্যার, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে কোনো পরবর্তী ক্লাসে কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো, এবং ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো।